বন্ধুরা, আমি এখন যে কথা বলবো সেটি হলো সুখবাদ। আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেক মানুষ সুখ অন্বেষণ করে বা সুখ খোঁজে। মানুষের উচিত হলো সুখ খোঁজা। জগৎ সংসারে মানুষ সুখের প্রতি আসক্তি এবং সুখকে মানুষ অনুসন্ধান করে। তাই তারা বলেন সুখই হলো পরম লক্ষ্য বা পরম আদর্শ। সুখবাদ অনুসারে প্রত্যেক মানুষের সুখ কামনা করা উচিত। সুখবাদ মানুষকে সুখের সন্ধান দেয়। দুঃখ ভরাক্রান্ত এই পৃথিবীতে মানুষ সুখের সন্ধান করে। সুখবাদ হলো সেই মতবাদ যে মতবাদ মানুষকে সুখ দেয়, অর্থাৎ সুখ কামনা করে। প্রাচীন গ্রিসের সিজুইক এবং সেরনিক এই দুটি সম্প্রদায় সুখবাদের প্রথম আবির্ভাব ঘটেছিল মানব হৃদয়ে। ধন্যবাদ সবাই।